পঞ্চবটি মূলে শ্রী রামকৃষ্ণ অবতারের অপরাধ নাই নিত্য গোপাল সামনে উপবিষ্ট সর্বদা মুখে কথা নাই শ্রী রামকৃষ্ণ সহাস্যে গোপাল তুই কেবল চুপ করে থাকিস নিত্য বালকের ন্যায় আমি জানি না শ্রীরামকৃষ্ণ বুঝেছি কিছু বলিস না কেন অপরাধ বটে বটে জয় বিজয় নারায়ণের দাঁড়ি সনক সনাতানদী ঋষিদের ভিতরে জিতে বারণ করেছিল সেই অপরাধে তিনবার এই সংসারে জন্মাতে হয়েছিল শ্রীদাম গোলোকে বিরজার দাঁড়ি ছিলেন শ্রীমতী কৃষ্ণকে বিরজার মন্দিরে ধরবার জন্য তার দাঁড়ে গিয়েছিলেন আর ভিতরে ঢুকতে চেয়েছিলেন শ্রীদাম ঢুকতে দেয় নাই তাই শ্রীমতী সাপ দিলেন তুই মরতে অসুর হয়ে জন্মাগে যা শ্রীরামও সাপ দিচ্ছিল সকলের ঈষৎ হাস্য কিন্তু একটি কথা আছে ছেলে যদি বাপের হাত ধরে তাহলে খানায় পড়লেও পড়তে পারে কিন্তু বাপ যার হাত ধরে থাকে তার আর ভয় কী শ্রীরামের কথা ব্রহ্মবৈবর্ত পুরাণে আছে কেদার চাটুর্যে এখন ঢাকায় থাকেন তিনি সরকারি কর্ম করেন আগে কর্মস্থল কলিকাতায় ছিল এখন ঢাকায় তিনি ঠাকুরের পরম ভক্ত ঢাকায় অনেকগুলি ভক্তের সঙ্গ হইয়াছে সেই সকল ভক্তেরা তার কাছে সর্বদা আসেন ও উপদেশ গ্রহণ করেন শুধু হাতে ভক্ত দর্শনে আসতে নাই অনেকে মিষ্টান্নাদি আনেন ও কেদারকে নিবেদন করেন জয় ঠাকুর